বাংলাদেশের যে অটোরিকশা এখন বর্তমানে চলতেছে, এটা চললে আর সাধারণ পাবলিক গাড়ি মানে লোকাল গাড়ি দরকার হয় না। তাই কিসের জন্য দরকার হয়? সেকেন্ডে যায় 10টা, সেকেন্ডে জায়গায় 10টা, যার কারণে ওই গাড়ি থাকলে পাবলিক গাড়িতে বা ডবল টাকার কোনো যাত্রী ওঠে না।
ওই অটো গাড়ি মেন রাস্তায় এসে অনেক ঝামেলা করে আর কি। অটো থাক, কিন্তু পরিমাণ মতো থাকা লাগবে আর কি। এটা তো বেপরোয়ার ভাবে হয়ে গেছে। এটা প্রতি রাস্তায় দেখা যায় যে 7টার পরেই সারা ঢাকা শহর বিস্তার করে দেয়, আর ফ্লাইওভারে দেখা যায় এরকম আর কি।
এই যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এখন তো সবাই বলে অটো অটো অটো, আসলে কি অটো?
হ্যাঁ, অটো অনেক সমস্যা করে, তার কারণ ওদের যে গতি, ওদের তো কোনো স্প্রিং নাই। ওরা যেভাবে গতিতে ওরা চালায়, তাতে যাকে মারে তাকে নির্ঘাত মৃত্যু হবে আর কি, যেভাবে মারে আর কি। আর
এই আমাদের যে আপনার যে ট্রাফিক কন্ট্রোলে যারা আছে তারা কি ঠিকঠাক মতো তার দায়িত্ব পালন করতে পারতেছে?
ট্রাফিকরা তো চেষ্টা করে আর কি, কিন্তু তারা হয়তো বা পারতেছে না। পারলে তো আর এরকম মেন রাস্তায় আসে না। মেন রাস্তায় তো অনেক সময় দেখি যে মেন রাস্তায় আসে, তারা হয়তো যদি চেষ্টা করে হয়তো বা তারা পারবে।
আপনি কি মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ এই অটো দমন করতে?
আইন শৃঙ্খলা বাহিনী এখন আমরা সাধারণ পাবলিক আমরা এটাই বুঝি যে শুধু অটো না, যেটাই দেখি যে অতিরিক্ত মানে বেশি মানুষের প্রতি জুলুম হইতেছে, আর ওটা আমরা বুঝি যে হয়তো পুলিশ কিছু বলে না বা কিছু বলে না, এরকম আমরা ধরে নিই আর কি। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখন কতদূর কি করে তা জানি না আর কি। কিন্তু অটোতে সারা ঢাকা শহরেই আর কি সমস্যা করতেছে।
এই শহর থেকে যদি অটো উঠে যায় কেমন হবে?
আর পরিমাণ অটো উঠা দেখ সেটা পরিমাণ হবে, আর পরিমাণ থাকার অত রাস্তা মেপে দেখ। আগে যেমন বেড়িবাঁধে উঠতে সাহস পেত না বা বিভিন্ন জায়গায় জায়গায় উঠতে পারতো না, এখন তো সব জায়গায় ওঠে।
অটোর মেইন হচ্ছে এদের তো কোনো কাগজপাতি নেই, এদের তো কোনো ধরাধরি নাই, এদের কোনো বাধ্যবাধকতা নাই, এরা ইচ্ছা মতো চলবে পারতেছে, কেউ কিছু বলতেছে না, এই জন্য বৃদ্ধি হয়ে যাচ্ছে। শহরের জন্য যে যত কথাই বলুক, শহরের জন্য অটো গাড়ি বন্ধ করা সুইটেবল। সে অলি গলি বা বাইরে চলুক সেটা হলো অন্য জিনিস, কিন্তু ঢাকা শহরে রাস্তা হলে আমাদের ছোট, গাড়ির যানবাহন হলে বেশি, আমাদের কি অবস্থা তো নিজেরা বোঝেন।
ঢাকা শহরে অলিগলি সব জায়গায়, আবার উল্টা পাল্টা সব জায়গায়, যে কোনো মানে তাদের মন খুশি। আমরা তো ভাই বাইক চালাই, আমরা মনে করেন ড্রাইভিং লাইসেন্স করি, আবার মনে করেন যে গাড়ির কাগজপাতি করতে হয়, কিন্তু এদের তো কোনো কিচ্ছু কাগজপাতি কোনো কিচ্ছু লাগে না ভাই, ঠিক আছে। কিন্তু চালাইবো না কে, চালাইবো অবশ্যই, গরিব মানুষ সবাই কর্ম করে খেতে হবো, তো সেই সূত্রে লোকাল রোড দিয়ে চালাইলে আর কি একটু ভালো হয় আর কি ভাই, বুঝছেন। কিন্তু হাই রোডের জন্য এটি ভাই না।
মেইন রোডে কি কি ঝামেলা করে অটোগুলা?
মেন রাস্তায় ভাই একটা গাড়ি হাই স্পিডে আসতেছে, তারা ফট করে ঢুকা দিছে ভাই, তখন তো ওই গাড়িটা ব্রেক মারা খুবই মুশকিল হয়ে যায়। দেখা যায় একটা বাসওয়ালার গাড়ি, তার পিছনে বাসের পিছনে 50 জন যাত্রী রয়েছে বাসে, তার সেই যাত্রীটা নিয়ে তার মানে ব্রেক মারাটা মুশকিল হয়ে যায়। আবার একটা রানিং গাড়ি ভাই ব্রেক মারলে আবার টানটা তুলতে অনেক কষ্ট হয়। জাস্ট একটা অটোর জন্য যদি এত কষ্ট করতে হয় বড় গাড়িওয়ালার, তাহলে তো ভাই মুশকিল ভাই।
বহুত সমস্যা করতেছে রাস্তার ভিতরে। আপনার গাড়ির গতি হলো 40, অটোর গতি হলো 30, ব্রেকে কন্ট্রোল করা যায় না, খুব ঝামেলা করতেছে। যেখান থেকে সেখান থেকে ঢুকায় যায়, ফুচ করে ঢুকায় যায়, ওকে ব্রেক কন্ট্রোল খুব খারাপ।